বালুর ট্রাক নিয়ে ও এদিকে ওই যে পাটোয়ার বাড়িতে মাল নিয়ে আসতেছে, ওই সিগারেট হাতে ড্রাইভার, ও সে আপনার সিগারেট খাইতেছে আর খুব স্পিডে মাজার দিয়ে আসতেছে। তো আমি বললাম যে এই মনে হয় গাঁজা খাই আসছে, এত জোরে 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 চালায়, ঠিক আছে। আসার পরে সে ওই আপনার ওই পাটোয়ারির বাড়িতে আনলোড করছে, আনলোড করার পরে আবার একই স্টাইলে সিগারেট হাতে নিয়ে মাজারের কাছে যখন আসছে, আসার পরে রাস্তায় আসার পরে এই আপনার পুকুরের মাঝখানে ফেলাই দিছে। এই যে পুকুরটা,
বলেন বলেন বলেন। আর আপনি প্রথমে আমার এই দিঘি সম্পর্কে ঠিক আছে বলবেন, শুধু দিঘি সম্পর্কে, দিঘিতে সম্পর্কে ঠিক আছে একটু বলবেন।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ,
দুইজন আউলিয়ার আধ্যাত্মিকতা কেরামতে ওনারা জিনদের মাধ্যমে এই দিঘিটা করেছেন। এই দিঘি নিয়ে নানা গুঞ্জন, নানা কথা আছে। আসলে বাংলাদেশে এরকম অসংখ্য ঘটনা আছে, শশ ঘটনা, হাজার ঘটনা আছে, যেগুলো শুনতে শুনতে হয়তো আপনারা অনেকেই বিরক্ত। আসলে এগুলা গল্প কাহিনীর মতো হইলেও বাস্তব সত্য যে আমি যেই দিঘির পাশে দাঁড়িয়ে আছি, দিঘিটা তো আমি আর্টিফিশিয়ালি বানাইতে পারবো না বা আপনাদেরকে আমি এডিট করে দেখাইতে পারবো না, আপনারা বাস্তবে দেখুন। তো বিশাল একটা দিঘি, এই দিঘি কেউ না কেউ তো বানাইছে, কেউ না কেউ এটাকে করছে এবং বিশেষ কোনো কারণে করছে। যখন দিঘি হয়েছে তখন তো আর এই এলাকায় মানুষ ছিল না, ছিল মানে হাতে গোনা কয়জন, মানে অল্প সংখ্যক লোকজনের বসবাস ছিল, আর বেশিরভাগে হিন্দু এবং বৌদ্ধ অন্য ধর্মাবলম্বী লোকেরা ছিল। তো দর্শক চলুন আমরা একটু দিঘি নিয়ে একটু কথা বলবো স্থানীয় ভাই বেড়াদারের সাথে, যারা এই দিঘির পাড়ে বাড়ি বা এখানেই বাড়ি। ভাই প্রথমে আপনার পরিচয় দিবেন, আপনি কি এই এলাকার?
ওমর ফারুক সবুজ। জি, আমি এলাকার।
আচ্ছা, এই দিঘি সম্পর্কে আমরা একটু শুনতে যাচ্ছি, যদি আমরা অনেক কিছু জানি কিন্তু আপনি এলাকার বা সেই হিসেবে একটু শুনতে যাচ্ছি।
এইদিকে সম্বন্ধে আসলে আমি বাইরে বাই আমার বাবার কাছে, দাদার কাছে এবং আমার মুরব্বীদেরকে শুনছি এরই, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবেই আমরা শুনি, এইভাবেই শুনি। হুম হুম হুম
এই দিঘি এখানে এই দিঘিটা একমাত্র উৎপন্ন হলো যখন 360 আউলিয়ার একজন এখানে ইসলামের দাওয়াতের জন্য আসছে।
হুম
আসার পরে এখানে ওনারা অজু করতে পারতো না, তখন এটা মরুভূমি ছিল।
হুম হুম
তখন উনি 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 চিন্তা ভাবনা করলো, চিন্তা করলো যে কিভাবে পানির ইয়া নাই, অজু গোসল লাগবে।
হুম হুম
তখন এই উনি এই জিনদেরকে অর্ডার দিল এই দিঘি করার জন্য। তখন এই দিঘিটা করছে, আর কোদালটা ওইখানে ধুইছে, ওই যে ওইখানে ওই ছোট একটা
হুম হুম। এই যে এটা ধোয়ার পরে কিন্তু ওখানে এটা করার পরে কোদালগুলো ধোয়ার জন্য ওই পাশে ওনারা ঠিক আছে ওই পুষ্করিণীটা করছে। আসলে ব্যাপারটা এরকমই ঘটে যে হ্যাঁ, এটা ব্যাপারটা এরকমই ঘটে।
এটা আরো ছোট ছিল অবশ্যই। এটা
আসলে এটা আল্লাহ পাকই জানে, আর আসলে আমরা তো স্বচক্ষে দেখি নাই, আমরা শুধু গল্প শুনতে শুনতে আসছি, আর গল্পের সাথে বাস্তবতার যখন মিল থাকে তখন আমরা বিশ্বাস করি।
না, আমরা ছোটবেলায় দেখছি এটা ছোট ছিল।
তো এখানেই ঠিক সেম, যখন গল্পের সাথে বাস্তবতার মিল আছে তখন আমরা বিশ্বাস করতেছি। এবং এই আউলিয়ারা যখন এখানে ছিলেন, আসলে ওনাদের তো পানির প্রয়োজনই ছিল, এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক একটা ঘটনা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, এই দিকে নিয়ে আপনার জানা মতে দু একটা ঘটনা বলবেন যে।
দু একটা ঘটনা হলো আজ থেকে ধরেন পাকিস্তান পিরিয়ডে অথবা ব্রিটিশ পিরিয়ডের সময় তখন তো মানুষ অনেক ধার্মিক ছিল এবং অনেক সহজ সরল ছিল, এত আধুনিক ছিল না।
হুম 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 হুম
তখন মানুষের যখন বিয়ে শাদী হইতো, হ্যাঁ, তখন এই বিয়ে শাদী খানা পিনার যে পাত্রগুলা, এই পাত্রগুলা তো কিভাবে ইয়ে করতো, তখন এই চিঠির মাধ্যমে শুনতে শুনতে চিঠি লেখা দিত রাত্রেবেলা পাড়ে, পরের দিন এখানে থালা বাটি হান্ডি পাতে সব কিছু উঠতো।
হুম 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 হুম।
ওঠার পরে মানুষ আবার এই বিয়ের রান্না বান্না ইয়ে করতো, রানতো। রান্নার পরে আবার এগুলো যখন মোটামুটি বিয়ের কাজ কমপ্লিট হইতো, তখন আবার দোয়া মশা করে আবার এখানে এনে দিয়ে দিত, তখন আবার এটা অটোমেটিক চলে যেত।
আচ্ছা আচ্ছা, ইদানিংকালের দু একটা ঘটনা যদি আমাদেরকে বলতেন ইদানিংকালে।
ইদানিংকালে আমি এই রমজানই 15 রমজান অথবা মেবি 16 রমজান, আমরা ওই যে দোকানে বসে বসে আসরের টাইমে গল্প করতেছি। হ্যাঁ, একটা মালবাহী ট্রাক, বালুর ট্রাক নিয়ে ও এদিকে ওই যে পাটোয়ার বাড়িতে মাল নিয়ে আসতেছে, ওই সিগারেট হাতে ড্রাইভার, ও সে আপনার সিগারেট খাইতেছে আর খুব স্পিডে মাজার দিয়ে আসতেছে। আমি বললাম যে এই মনে হয় গাঁজা খাই আসছে, এত জোরে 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 চালায়, ঠিক আছে।
হুম,
আসার পরে সে ওই আপনার ওই পাটোয়ারির বাড়িতে আনলোড করছে, আনলোড করার পরে আবার একই স্টাইলে সিগারেট হাতে নিয়ে মাজার কাছে যখন আসছে, আসার পরে রাস্তায় আসার পরে এই আপনার পুকুরের মাঝখানে ফেলাই দিছে, পুরো ইঞ্জিনটা ইয়ে হয়, ট্রাক ইয়ে হয়।
তাই
হ্যাঁ, এটা আমার নিজের চোখে দেখা।
কয়দিন আগের ঘটনা এটা?
এবং আরও অনেকে আছে, অনেক যারা আমার সহবয়সী যারা আছে, এই পোলাফাইনও জানে, ঠিক আছে।
তাই এটা কি সত্য ঘটনা?
এগুলা
আপনাদের এলাকা এখানে? দর্শক, আসলে ওই যে আমি প্রথমে বললাম যে দিঘি নিয়ে আসলে আপনি যত গল্প কাহিনী বলবেন এগুলোর মধ্যে বাস্তবতা আছে। আসলে বাস্তবতা না থাকলে আসলে কোনো কিছুই দীর্ঘমেয়াদী হয় না। শত শত বছর ধরে আপনার মানুষের মুখে মুখে ঠিক আছে প্রচলিত হয়ে আসছে। আসলে এগুলোর সত্যতা 100% সত্য। আসলে পৃথিবীর সব কিছুই কিন্তু কোরআন এবং হাদিসে উল্লিখিত নাই। আসলে থাকবে না তার মানে কি ঠিক আছে ওটা ইতিহাস ধ্বংস হয়ে যাবে না, আল্লাহ কোনো না কোনোভাবে জীবিত রাখতেছে। এরকম অসংখ্য ঘটনা। যাই হোক, সেই ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছি না। তো যাই হোক, আপনাদেরকে বেদাত থেকে আপনাদেরকে আমরা যেই কাজটা করি সেটাকে আপনার যারা বেদাত বলেন আপনাদেরকে এই বেদাত থেকে হেফাজত করুক, আর আমরা যেটাকে সঠিক বলি সেই সঠিক পথে আপনাদেরকে হেদায়েত করুক, সেই কামনা করে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। প্রচার করা আমি ছাড়া এরকম কেউ নেই। আমার গৃহস্থ পর্যায়ে লাগা, ঠিক আছে, গৃহস্থ পর্যায়ে লাগা, এই জন্য গ্রামের ঠিকানা কখনো বলি না, কেউ বুঝতে না পারে আমি কোথায় থাকি, আপনি ফোন দিলেও আমি বলবো।
মানুষ তো বাড়িতে করতো না, আমি চিনি, আপনারা চিনি, আমি পরিচয় না দিলে আমি।